দুইটা বাইক এখানে আমাদের মেইন গেটের সামনে ককটেল বা সাউন্ড গ্রেনেড আমরা মনে করতেছি যে সেটা বিস্ফোরণ করে এই ঘোনাপাড়া রোড থেকে শহরের দিকে চলে গেছে। এই আতঙ্ক সৃষ্টিকারী বা এই সন্ত্রাসী বাহিনীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো এমনিতেই টার্গেটেড। গত 5ই আগস্টের পর থেকে গোপালগঞ্জের মতো জায়গায় এই গোবিপ্রবির শিক্ষার্থীরা তারা তাদের জীবন হাতে নিয়ে জীবন ধারণ করতেছে বা তাদের শিক্ষা জীবন শেষ করতেছে। আগস্ট পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বারবার বলেছি যে শিক্ষার্থীদের নিরাপত্তা জোরদার করতে, এবং ডিসি সাহেবকেও বলেছিলাম যে ঘোনাপাড়া মোড় থেকে শুরু করে এই শহর পর্যন্ত রাস্তাটা আলোকিত করতে এবং বিভিন্ন পয়েন্টে সিসি ক্যামেরা লাগাইতে, কারণ 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক জায়গাতে টার্গেটেড, সেই জায়গায় বিশ্ববিদ্যালয় এই গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরও বেশি টার্গেটেড। আমরা মনে করি যে নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এই যারা
যখন বোমা বিস্ফোরণ হয় এখানে, তখন হচ্ছে আমরা নিউ মার্কেট এখানে ছিলাম। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে তখন বড় কোনো গাড়ি চলাচল করতেছিল না, সব ছোটো ছোটো অটোগুলো যাচ্ছিলো। হুট করে হচ্ছে যে আমরা একটা বিকট শব্দ পাই। শব্দ পাওয়ার পরবর্তী সময় এখানে আমাদের কিছু শিক্ষার্থীরাও ছিল। পরবর্তীতে আমরা আগায় আসি এবং আগায় আসার পরে এখানে মেন গেটের সামনে দেখি হচ্ছে যে ককটেল বিস্ফোরণ হয়েছে আর কি। তো আমাদের শিক্ষার্থীদের ভিতরে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে, সবাই ভীত সন্ত্রস্ত হয়েছে। গোপালগঞ্জ এখানে মেন গেটের সামনে বোমা বিস্ফোরণ হয়েছে, এটা খুব আমাদের জন্য উদ্বেগজনক। আমরা চাই প্রশাসন অতি দ্রুত আমাদের এই বিষয়গুলো আমাদেরকে জানা কথা, কারা কী করছে এবং বিশ্ববিদ্যালয়ের আশেপাশে প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে, এটা এখন দেখার বিষয়।
হচ্ছে শহর থেকে যখন আসি তখন আমি অটোতে ছিলাম। তো সেখানে হচ্ছে আমি যখন অটো থেকে নামবো, আমি একটু মানে ব্যাক সাইডে বসছিলাম আর কি। তো সেখান থেকে হচ্ছে যখন দেখলাম যে ওইদিকে দুইটা বাইক, ওই যে ওই খাম্পাটার একটু ওইদিকে দুইটা বাইক মুখ বাঁধানো ছিল। দুইটার মধ্যে হচ্ছে ওরা 5 থেকে 6 জন ছিল। তো তার মধ্যে একজন হচ্ছে এরকমভাবে ক্রিকেট খেলার মধ্যে একটু এক্সারসাইজ করতেছিল, ভাবলাম হয়তো বা ছেলেরা তো এরকমভাবে করে। দেখলাম 2-3 সেকেন্ড পরে হচ্ছে বিশাল বিকট আওয়াজ ঘটলো এখানে পিছনে। তখন ওই অটো থেকে নেমে যে একটা প্রতিক্রিয়া জানাবো সে প্রতিক্রিয়ার সময় পাইনি তারা আসলে। তখন বাইক আসলে ফুল স্পিডে আসলে হচ্ছে ছেড়ে শহরের দিকে চলে যায়।
বিশ্ববিদ্যালয়ে 9:45টার দিকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের মেইন ফটকের ডান পাশের দিকে আপনার দুইটা গাড়ি নিয়ে চারজন দুর্বৃত্ত এসে একটা ককটেল সদৃশ বস্তু ফুটায়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করতেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু এটাও ঠিক যে এই বিচ্ছিন্ন ঘটনাটা যদি বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যদি আক্রান্ত হতো তাহলে এটা বড় রকমের একটা ঘটনা হতে পারত। আমরা শোনার সাথে সাথে ঘটনা ঘটার 10 থেকে 15, 15 থেকে 20 মিনিটের ভিতরে আমরা উপস্থিত হয়েছি, প্রশাসন, আমার নিরাপত্তা কর্মকর্তা উপস্থিত, সহকারী প্রক্টররা উপস্থিত হয়েছে এবং সাথে সাথেই আমরা পৌঁছানোর আগেই পুলিশকে জানানো হয়েছে। সেই মাফিক পুলিশের আপনার ওসি আপনার অ্যাডিশনাল এসপি পর্যন্ত আসছে, তো ওনারা ওনাদের আসতেছে, ওনাদের সাথে আমাদের এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। তো এটা যেহেতু ঘটনাটা একদম ক্যাম্পাসের মেইন গেটের বাইরে ঘটনাটা ঘটছে, একদম মেইন গেটের বাইরে, আমার ধারণা যে এইটা একটা বিশ্ববিদ্যালয়কে একটা আতঙ্কগ্রস্ত করার জন্য, শিক্ষার্থীদের ভিতরে আতঙ্ক সৃষ্টি করার জন্য একটা পায়তারা।